আপনাকে একটা নতুন প্রজেক্ট দেখাই আমি।
ওরে ভাই, এত সুন্দর করে হচ্ছে সিলিং এর কাজ করেছেন ভাই।
যে এটা একটা মাস্টার বেডরুম, অন্যান্য রুমগুলো তো দেখেছেন, এটা একটা মাস্টার বেড। মাস্টার বেডে আমরা সিলিং করেছি, এখানে ড্রেসিং টেবিল ইউনিট করেছি, এখানে আলাদা ওপেন স্টোরেজ করেছি এবং এখানে হচ্ছে মাস্টার বেডে অল্প জায়গার মধ্যে রেড ওক বোর্ড দিয়ে সিএনসির ডিজাইন সহ একটা ক্যাবিনেট করে দিয়েছি।
আচ্ছা, এটা হচ্ছে কি কাঠের মধ্যে ভাইয়া?
আর এটা হচ্ছে red oak board. Red oak বোর্ডের মধ্যে হচ্ছে আপনার সিএনসির ডিজাইন করা এবং হচ্ছে আপনার লেকার পলিশ করা এই কাজটা।
এগুলো লংজিভিটি কেমন ভাই?
এটা লংজিভিটি অনেক ভাই, এটা হচ্ছে ব্যবহারের উপরে ডিপেন্ড করে, দেখা যায় 20 বছর 30 বছর, তো ব্যবহার যদি সুন্দর মতো করতে পারে সেক্ষেত্রে অনেক দিন লংজিভিটি থাকে।
অনেক বছর কিন্তু হচ্ছে ব্যবহার করতে হয়।
জি জি জি।
পাশাপাশি হচ্ছে এখানে কি কাজ করেছেন ভাই?
এখানে হচ্ছে ড্রেসিং টেবিল, এখানে হচ্ছে মাল্টি কালারের, হ্যাঁ মাল্টি কালারের একটা আপনার মিরর দেওয়া আছে।
আচ্ছা, ড্রেসিং।
এখানে পাশেই আছে আপনার কসমেটিক্স।
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে এই কর্নার হচ্ছে তো এটা ওয়াশ থেকে থাকে।
এই কর্নারের এখানে হ্যাঁ এখানে একটা ওয়াশরুম আছে, যার কারণে যেহেতু ঢুকতে গেলে একটু স্পেস প্রয়োজন এবং এই কর্নারটাকে যাতে কাজে লাগাতে পারে সেখানে আমি ছোট করে কিছু কর্নার রেক করে দিয়েছি।
ওকে, তো আপনাদের সাথে যদি কেউ কাজ করাতে চায় সেক্ষেত্রে কিভাবে যোগাযোগ করবে?
সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন, আমাদের অফিস তো ডিসক্রিপশনে আপনাদের দেওয়া থাকবে এবং হচ্ছে পাশাপাশি হচ্ছে আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা সরাসরি আপনাদের প্রজেক্টে একজন দক্ষ আমাদের একটা টিম আপনাদের চলে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ঠিকানাটা বলে দেন মুখে।
আমাদের ঠিকানা হচ্ছে 87 ফুলপাড়, ইব্রাহিমপুর, ক্যান্টনমেন্ট, ঢাকা মেইন রোডে।